এবারে নবীজি বলেন, হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসসা।
এবার নবীজি বলেন, হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসসা।
তারা হচ্ছে যারা কোরআন পাঠ করে তারা হচ্ছে আল্লাহ তাআলার পরিজন এবং তার বিশেষ বান্দা।
তারা হচ্ছে যারা কোরআন পাঠ করে, তারা হচ্ছে আল্লাহ তাআলার পরিজন এবং তার বিশেষ বান্দা।
সুবহানাল্লাহ। যারা কোরআন পাঠ করে তাদের কথা বলা হয়েছে, যারা বাংলা শিক্ষায় শিক্ষিত তাদেরকে বলা হয় নাই আল্লাহর পরিবার পরিজন, যারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত তাদেরকে বলা হয় নাই আল্লাহর পরিজন, বরং যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত, যারা কোরআন পড়ে তাদেরকেই বলা হয়েছে তারা আল্লাহ তাআলার পরিজন।
যারা কোরআন পাঠ করে তাদের কথা বলা হয়েছে, যারা বাংলা শিক্ষায় শিক্ষিত তাদেরকে বলা হয় নাই আল্লাহর পরিবার পরিজন, যারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত তাদেরকে বলা হয় নাই আল্লাহর পরিজন, বরং যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত, যারা কোরআন পড়ে তাদেরকেই বলা হয়েছে তারা তাআলার পরিজন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন পাঠকারীর আট নম্বর ফজিলত, হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন যে তিন শ্রেণীর ব্যক্তিকে সম্মান করার অর্থই হলো স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা।
কোরআন পাঠকারীর আট নম্বর ফজিলত, হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন যে তিন শ্রেণীর ব্যক্তিকে সম্মান করার অর্থই হলো স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামা শাইবাতিল মুসলিম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামাতিশ শাইবাতিল মুসলিম।
যে ব্যক্তি কোন বৃদ্ধ মুসলিমকে সম্মান করে, ওয়া হামিলিল কোরআন, দুই নম্বরে যে ব্যক্তি হামিল কোরআন, যে কোরআন শিখে কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, এরকম তোলাবায়ে আজিজদেরকে, এরকম আলেমদেরকে যারা সম্মান করবে।
যে ব্যক্তি কোন বৃদ্ধ মুসলিমকে সম্মান করে, ওয়া হামিলিল কোরআন, দুই নম্বরে যে ব্যক্তি হামিল কোরআন, যে কোরআন শিখে কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, এরকম ওলামায়ে আজিজদেরকে, এরকম আলেমদেরকে যারা সম্মান করবে।
তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি কোনো ইনসাফগার রাজা বাদশাহ প্রশাসকদেরকে সম্মান করবে।
তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি কোনো ইনসাফ রাজা বাদশাহ প্রশাসকদেরকে সম্মান করবে।
যে মুসলমান যেই মানুষ আল্লাহ রব্বুল আলামিনের এই জমিনের মধ্যে এই তিন শ্রেণীর মানুষদেরকে সম্মান করবে, নবীজি বলেন এর অর্থ হলো সে যেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে সম্মান করেছে।
যে মুসলমান যেই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনের মধ্যে এই তিন শ্রেণীর মানুষদেরকে সম্মান করবে, নবীজি বলেন এর অর্থ হলো সে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করেছে।
সুবহানাল্লাহ। তাহলে হামেলে কোরআনকে সম্মান করার অর্থ হলো স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা।
তাহলে হামিলে কোরআনকে সম্মান করার অর্থ হলো স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা।
আর যারা কোরআন পড়ে তাদের সাথে বেয়াদবি করার উদ্দেশ্য, বেয়াদবি করার অর্থই হলো স্বয়ং আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করা।
আর যারা কোরআন পড়ে তাদের সাথে বেয়াদবি করার উদ্দেশ্য, বেয়াদবি করার অর্থই হলো আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করা।
তাহলে মহাগ্রন্থ আল কোরআনুল করিম পাঠ করার তিন নম্বর ফজিলত হচ্ছে তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান, গোটা জাতির সর্বশ্রেষ্ঠ মানুষ।
তাহলে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম পাঠ করার তিন নাম্বার ফজিলত হচ্ছে তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান, গোটা জাতির সর্বশ্রেষ্ঠ মানুষ।
মহাগ্রন্থ আল কোরআনুল করিম পাঠ করার চার নাম্বার ফজিলত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআনুল করিম থেকে মাত্র একটি হরফ পাঠ করবে, ফালাহু বিহি হাসানাতুন, তার জন্য একটি নেকির ওয়াদা রয়েছে।
মহাগ্রন্থ আল কোরআনুল কারীম পাঠ করার চার নাম্বার ফজিলত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআনুল কারীম থেকে মাত্র একটি হরফ পাঠ করবে, ফালাহু বিহি হাসানাতুন, তার জন্য একটি নেকির ওয়াদা রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটি নেকিকে আল্লাহ তাআলা দশটি নেকির সমপরিমাণ করে দেন।
নবীজি বলেন, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটি নেকিকে আল্লাহ তাআলা দশটি নেকির সমপরিমাণ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মেরে মুআজ্জাজ হাজিরিন, এখানেই শেষ নয়।
ও মেরে মুআজ্জাজ হাজিরিন, এখানেই শেষ নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন।
নবীজি বলেন, আমি তোমাদেরকে এই কথা বলি নাই যে আলিফ লাম মিম এখানে মাত্র একটি হরফ, বরং ওয়ালাকিন আলিফুন হারফুন, এখানে আলিফ একটি হরফ, ওয়ালামুন হারফুন, লাম আরেকটি হরফ, ওয়া মিমুন হারফুন, মিম আরেকটি হরফ।
নবীজি বলেন, আমি তোমাদেরকে এই কথা বলি নাই যে আলিফ লাম মিম এখানে মাত্র একটি হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন, এখানে আলিফ একটি হরফ, ওয়ালামুন হারফুন, লাম আরেকটি হরফ, মিমুন হারফুন, মিম আরেকটি হরফ।
সুতরাং কোনো ব্যক্তি যদি ছোট্ট এই শব্দ আলিফ লাম মিম পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় তিরিশটি নেকি লিখে দিবেন।
সুতরাং কোন ব্যক্তি যদি ছোট্ট এই শব্দ আলিফ লাম মিম পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায়
সুবহানাল্লাহ। এটা হচ্ছে রমজানের বাহিরের ফজিলত।
হচ্ছে রমজানের বাহিরের ফজিলত।
রমজানের মধ্যে কেউ যদি এই তিনটি হরফ শুধু পাঠ করে, তাহলে এটাকে আরো সত্তর গুণ বাড়িয়ে দিবে কে?
রমজানের মধ্যে কেউ যদি এই তিনটি হরফ শুধু পাঠ করে তাহলে এটাকে আরো সত্তর গুণ বাড়িয়ে দিবে
কে? তাহলে কোরআন পড়া দরকার আছে না নাই?
পড়া দরকার আছে না নাই?
কোরআন পড়ার চার নাম্বার ফজিলত হচ্ছে এক হরফে দশ নেকি।
কোরআন পড়ার চার নাম্বার ফজিলত হচ্ছে এক হরফে দশ নেকি।
মহাগ্রন্থ আল কোরআনুল করিম পাঠ করার পাঁচ নাম্বার ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কোরআন পাঠ করে তাদেরকে মিষ্টি কমলার সাথে তুলনা দিয়েছেন।
মহাগ্রন্থ আল কোরআনুল কারীম পাঠ করার পাঁচ নাম্বার ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কোরআন পাঠ করে তাদেরকে মিষ্টি কমলার সাথে তুলনা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার চারশত সাতাশ নম্বর হাদিস।
সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার চারশত সাতাশ নম্বর হাদিস।
أن أبي موسى الأشعري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمن الذي يقرأ القرآن كمثل الأترجة.
أن أبي موسى الأشعري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمن الذي يقرأ القرآن كمثل الأترجة।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কোরআন পাঠকারী মুমিনের দৃষ্টান্ত হচ্ছে মিষ্টি কমলার মতো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কোরআন পাঠকারী মুমিনের দৃষ্টান্ত হচ্ছে মিষ্টি কমলার মতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, যার ঘ্রাণও চমৎকার, স্বাদও মজাদার।
রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, যার ঘ্রাণ স্বাদ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কামাসালিত তামার।
ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কামাসালিত তামার।
ও মুসলমান, আর যেই মুমিন কোরআন পাঠ করে না, নবীজি বলেন তার দৃষ্টান্ত হচ্ছে খেজুরের মতো।
ও মুসলমান, আর যেই মুমিন কোরআন পাঠ করে না, নবীজি বলেন তার দৃষ্টান্ত হচ্ছে খেজুরের মতো।
রিহুহা তাইয়িবুন লা রিহু লাহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, যার কোনো ঘ্রাণ নেই তবে স্বাদ মিষ্ট।
রিহুহা তাইয়িবুন লা রিহু লাহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, যার কোনো ঘ্রাণ নেই তবে স্বাদ মিষ্ট।
যে মুমিন কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত দিয়েছেন খেজুরের সাথে, যার কোনো ঘ্রাণ নেই তবে স্বাদ মিষ্ট।
যে মুমিন কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত দিয়েছেন খেজুরের সাথে, যার কোনো ঘ্রাণ নেই তবে স্বাদ মিষ্ট।
আল্লাহ নবী বলেন, ওয়ামাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআনা কামাসালির রাইহানা।
আল্লাহ নবী বলেন, ওয়ামাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআনা কামাসালির রাইহানা।
আর যে মুনাফিক কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত হচ্ছে রাইহানা ফলের মতো।
আর যে মুনাফিক কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত হচ্ছে রাইহানা ফলের মতো।
রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা মুররুন, যার চমৎকার ঘ্রাণ রয়েছে ঠিকই, কিন্তু তার স্বাদ তিক্ত।
রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা মুররুন, যার চমৎকার ঘ্রাণ রয়েছে ঠিকই তার স্বাদ তিক্ত।
নবীজি বলেন, ওয়ামাসালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কামাসালিল হানজালা।
নবীজি বলেন, ওয়ামাসালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কামাসালিল হানজালা।
আর যে মুনাফিক কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত হচ্ছে হানজালা ফলের মতো।
আর যে মুনাফিক কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত হচ্ছে হানজালা ফলের মতো।
লাইসা লাহা রিহুন ওয়া তা'মুহা মুররুন, যার কোনো ঘ্রাণ নেই, স্বাদ হচ্ছে তিক্ত।
লাইসা লাহা রিহুন ওয়া যার কোনো ঘ্রাণ নেই, স্বাদ হচ্ছে তিক্ত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে কয়েকটা ক্যাটাগরি ভাগ করে তাসবিহ দিয়েছেন যে মুমিন কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত হচ্ছে মিষ্টি কমলার মতো, যার ঘ্রাণও রয়েছে আবার স্বাদও রয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে কয়েকটা ক্যাটাগরি ভাগ করে তাশবীহ দিয়েছেন যে মুমিন কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত হচ্ছে মিষ্টি কমলার মতো, যার ঘ্রাণও রয়েছে আবার স্বাদও রয়েছে।
আর যে মুমিন কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত হচ্ছে খেজুরের মতো, যে খেজুরের মধ্যে স্বাদ রয়েছে, মিষ্টতা রয়েছে, কিন্তু কোনো ঘ্রাণ নেই।
আর যে মুমিন কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত হচ্ছে খেজুরের মতো, যে খেজুরের মধ্যে স্বাদ রয়েছে, মিষ্টতা রয়েছে, কিন্তু কোনো ঘ্রাণ নেই।
আর যে মুনাফিক কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত দিয়েছেন রাইহানা ফলের সাথে, যেই রাইহানা ফলের মধ্যে ঘ্রাণ ঠিকই রয়েছে কিন্তু তার স্বাদ হচ্ছে তিক্ত।
আর যে মুনাফিক কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত দিয়েছেন রাইহানা ফলের সাথে, যেই রাইহানা ফলের মধ্যে ঘ্রাণ ঠিকই রয়েছে কিন্তু তার স্বাদ হচ্ছে তিক্ত।
আর যে মুনাফিক কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত দিয়েছেন হানজালা ফলের সাথে, যার মধ্যে কোনো ঘ্রাণও নেই, স্বাদ হচ্ছে তিক্ত।
আর যে মুনাফিক কোরআন পাঠ করে না তার দৃষ্টান্ত দিয়েছেন হানজালা ফলের সাথে, যার মধ্যে কোনো ঘ্রাণ নেই, স্বাদ হচ্ছে।
এজন্য যারা কোরআন পাঠ করে তারা হচ্ছে কমলার মতো, মিষ্টি কমলার মতো, তাদের থেকে উম্মত সুঘ্রাণ গ্রহণ করবে এবং স্বাদও পাবে।
এজন্য যারা কোরআন পাঠ করে তারা হচ্ছে কমলার মতো, মিষ্টি কমলার মতো, তাদের থেকে উম্মত সুঘ্রাণ গ্রহণ করবে, স্বাদও।
তাহলে মহাগ্রন্থ আল কোরআনুল করিম পাঠ করার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে মিষ্টি কমলার সাথে তুলনা দিয়েছেন।
তাহলে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম পাঠ করার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে মিষ্টি কমলার সাথে তুলনা দিয়েছেন।
মেরে মুআজ্জাজ হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআনুল করিম পাঠ করার ছয় নাম্বার ফজিলত, নবীজি বলেন যে ব্যক্তি কোরআন পাঠ করে ওই কোরআন পাঠ ফেরেশতাগণ এসে শুনতে থাকেন।
মেরে মুআজ্জাজ হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম পাঠ করার ছয় নাম্বার ফজিলত, নবীজি বলেন যে ব্যক্তি কোরআন পাঠ করে ওই কোরআন পাঠ ফেরেশতাগণ এসে শুনতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কোন এক রাতে হযরত উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু আনহু তিনি তার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন মাজিদ পাঠ করতেছেন।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কোন এক রাতে হযরত উসাইদ ইবনে হুসাইর রাদিয়াল্লাহু আনহু তিনি তার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন মাজিদ পাঠ করতেছেন।
এই ঘটনা থেকে বুঝতে পারবেন যে কোরআন মাজিদ পাঠ করলে ফেরেশতারাও কোরআন তেলাওয়াত শুনে।
এই ঘটনা থেকে বুঝতে পারবেন যে কোরআন মাজিদ পাঠ করলে ফেরেশতারা কোরআন তেলাওয়াত শুনে।
তিনি তার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন মাজিদ পাঠ করতেছেন, এমন সময় ঘোড়াগুলো লাফালাফি শুরু করে দিল।
তিনি তার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন মাজিদ পাঠ করতেছেন, এমন সময় ঘোড়াগুলো লাফালাফি শুরু করে দিল।
তিনি একটু পরে আবার কোরআন পড়তেছেন, আবার ঘোড়াগুলো লাফঝাপ শুরু করে দিল।
তিনি একটু পরে আবার কোরআন পড়তেছেন, আবার ঘোড়াগুলো লাফঝাপ শুরু করে দিল।
তিনি একটু পরে আবার কোরআন পড়তেছেন, ঘোড়াগুলো আবার লাফালাফি শুরু করে দিল।
তিনি একটু পরে আবার কোরআন পড়তেছেন, ঘোড়াগুলো আবার লাফালাফি শুরু করে দিল।
ওই ঘোড়ার পাশে ছিল ওনার ছোট্ট ছেলে ইয়াহিয়া শায়িত শুয়েছিল।
ওই ঘোড়ার পাশে ছিল ওনার ছোট্ট ছেলে ইয়াহিয়া শায়িত শুয়েছিল।
তিনি আশঙ্কা করলেন ঘোড়াগুলো যেইভাবে লাফাইতেছে, আমি যদি ঘোড়ার পাশে যে আমার ছেলেকে দূরে না নিয়ে আসি তাহলে হয়তো বা ঘোড়া পদপিষ্ট করে আমার ছেলেকে শেষ করে দিবে।
তিনি আশঙ্কা করলেন ঘোড়াগুলো যেভাবে লাফাইতেছে, আমি যদি ঘোড়ার পাশে যে আমার ছেলেকে দূরে না নিয়ে আসি তাহলে হয়তো বা ঘোড়া পদপিষ্ট করে আমার ছেলেকে শেষ করে দিবে।
এই কথা চিন্তা করে তিনি ঘোড়ার কাছে গেলেন।
এই কথা চিন্তা করে তিনি ঘোড়ার কাছে গেলেন।
তিনি বলেন, যখন আমি ঘোড়ার কাছে গেলাম, ফাইযা মিসলু যুল্লাতি ফাওকা রাসি, তখন আমি আমার মাথার উপরে হঠাৎ সামিয়ানার মতো একটা জিনিস দেখতে পেলাম।
তিনি বলেন, যখন আমি ঘোড়ার কাছে গেলাম, ফাইযা মিসলু যুল্লাতি ফাওকা রাসি, তখন আমি আমার মাথার উপরে হঠাৎ সামিয়ানার মতো একটা জিনিস দেখতে পেলাম।
ফিহা আমসালুস সুরুজ, তার ভিতরে অনেকগুলো প্রদীপের মতো জিনিস আলোকিত করে রয়েছে।
ফিহা আমসালুস সুরুজ, তার ভিতরে অনেকগুলো প্রদীপের মতো জিনিস আলোকিত করে রয়েছে।
উরিজাত ফিল জাউই হাত্তা মা আরাহা, অতঃপর এগুলো উপরের দিকে আকাশের দিকে উঠে গেল, শূন্যে উঠে গেল, আমি আর তা দেখতে পেলাম না।
উরিজাত ফিল জাওয়ি আরাহা, অতঃপর এগুলো উপরের দিকে আকাশের দিকে উঠে গেল, শূন্যে উঠে গেল, আমি আর তা দেখতে পেলাম না।
পরবর্তী দিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাত্রে যখন আমি আমার গোড়ার আস্তাবলের মধ্যে কোরআন পড়তেছিলাম, তখন আমার ঘোড়াগুলো লাফালাফি শুরু করে দিল।
পরবর্তী দিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাত্রে যখন আমি আমার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন পড়তেছিলাম, তখন আমার ঘোড়াগুলো লাফালাফি শুরু করে দিল।
নবীজি বললেন, তুমি তেলাওয়াত চালিয়ে যাইতা।
নবীজি বললেন, তুমি তেলাওয়াত চালিয়ে যাইতা।
ওই সাহাবী বলতেছেন, আমি আবার তেলাওয়াত করতেছিলাম, ঘোড়াগুলো আবার লাফালাফি শুরু করে দিল।
ওই সাহাবী বলতেছেন, আমি আবার তেলাওয়াত করতেছিলাম, ঘোড়াগুলো আবার লাফালাফি শুরু করে দিল।
এভাবে বেশ কয়েকবার যখন আমি তেলাওয়াত করলাম, প্রত্যেকবারই ঘোড়াগুলো লাফাইতে লাগলো।
বেশ কয়েকবার যখন আমি তেলাওয়াত করলাম, প্রত্যেকবারই ঘোড়াগুলো লাফাইতে লাগলো।
এবার নবীজি বলতেছেন, হযরত উসাইদকে বলতেছেন, ও উসাইদ শোনো শোনো, তিলকাল মালাইকাতু কানাত তাসতামিউ লাকা, এরা আর কেউ ছিল না, এরা ছিল আল্লাহ তাআলার ফেরেশতাগণ।
এবার নবীজি বলতেছেন, হযরত উসাইদকে বলতেছেন, ও উসাইদ শোনো শোনো, তিলকাল মালাইকাতু কানাত তাসতামিউ লাকা, এরা আর কেউ ছিল না, এরা ছিল আল্লাহ তাআলার ফেরেশতাগণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কানাত তাসতামিউ লাকা, তারা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য এসেছিল।
কানাত তাসতামিউ লাকা, তারা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য এসেছিল।
লাউ ক্বারাতা লাআসবাহাত ইয়ারাহা আন-নাসু মা তাস্তাতিরু মিনহুম।
লাউ ক্বারাতা লাআসবাহাত ইয়ারাহা আন-নাস মা তাস্তাতিরু মিনহুম।
নবীজি বলেন, যদি তুমি পড়তে থাকতা তাহলে তারা সকাল পর্যন্ত থাকতো, লোকজন তাদেরকে দেখতে পেত, তারা লোকজনের দৃষ্টির আড়াল হতো না।
নবীজি বলেন, যদি তুমি পড়তে থাকতা তাহলে তারা সকাল পর্যন্ত থাকতো, লোকজন তাদেরকে দেখতে পেত, তারা লোকজনের দৃষ্টির আড়াল হতো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআন পাঠ করলে শুধু মানুষ নয়, ফেরেশতারাও আইসা কোরআন তেলাওয়াত শোনে।
তাহলে কোরআন পাঠ করলে শুধু মানুষ নয়, ফেরেশতারাও আইসা তেলাওয়াত শোনে।
কোরআন পাঠ করার সাত নাম্বার ফজিলত, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, যারা কোরআন পাঠ করে তারা হচ্ছে আল্লাহর পরিবার পরিজন।
কোরআন পাঠ করার সাত নাম্বার ফজিলত। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, যারা কোরআন পাঠ করে তারা হচ্ছে আল্লাহর পরিবার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মধ্য থেকে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর পরিবার পরিজন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মধ্য থেকে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর পরিবার পরিজন।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ তারা কারা?
ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ তারা।
এবারে নবীজি বলেন, হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসসা, তারা হচ্ছে যারা কোরআন পাঠ করে তারা হচ্ছে আল্লাহ তাআলার পরিজন এবং তার বিশেষ বান্দা।
এবারে নবীজি বলেন, হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসসা, তারা হচ্ছে যারা কোরআন পাঠ করে তারা হচ্ছে আল্লাহ তাআলার পরিজন এবং তার বিশেষ বান্দা।
সুবহানাল্লাহ। যারা কোরআন পাঠ করে তাদের কথা বলা হয়েছে, যারা বাংলা শিক্ষায় শিক্ষিত তাদেরকে বলা হয় নাই আল্লাহর পরিবার পরিজন, যারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত তাদেরকে বলা হয় নাই আল্লাহর পরিজন, বরং যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত, যারা কোরআন পড়ে তাদেরকেই বলা হয়েছে তারা আল্লাহ তাআলার পরিজন।
যারা কোরআন পাঠ করে তাদের কথা বলা হয়েছে, যারা বাংলা শিক্ষায় শিক্ষিত তাদেরকে বলা হয় নাই আল্লাহর পরিবার পরিজন, যারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত তাদেরকে বলা হয় নাই আল্লাহর পরিজন, বরং যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত, যারা কোরআন পড়ে তাদেরকেই বলা হয়েছে তারা আল্লাহর পরিজন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন পাঠকারীর আট নম্বর ফজিলত, হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন যে তিন শ্রেণীর ব্যক্তিকে সম্মান করার অর্থই হলো স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা।
কোরআন পাঠকারীর আট নম্বর ফজিলত, হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন যে তিন শ্রেণীর ব্যক্তিকে সম্মান করার অর্থই হলো স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামা যিশ-শাইবাতিল মুসলিম,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামাতিশ শাইবাতিল মুসলিম,
যে ব্যক্তি কোন বৃদ্ধ মুসলিমকে সম্মান করে, ওয়া হামিলিল কোরআন, দুই নম্বরে যে ব্যক্তি হামিল কোরআন, যে কোরআন শিখে কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, এরকম তোলাবায়ে আজিজদেরকে, এরকম আলেমদেরকে যারা সম্মান করবে, তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি কোনো ইনসাফগার রাজা বাদশাহ প্রশাসকদেরকে সম্মান করবে, যে মুসলমান যেই মানুষ আল্লাহ রব্বুল আলামিনের এই জমিনের মধ্যে এই তিন শ্রেণীর মানুষদেরকে সম্মান করবে, নবীজি বলেন এর অর্থ হলো সে যেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে সম্মান করেছে।
যে ব্যক্তি কোন বৃদ্ধ মুসলিমকে সম্মান করে, ওয়া হামিলিল কোরআন, দুই নম্বরে যে ব্যক্তি হামিল কোরআন, যে কোরআন শিখে কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, এরকম ওলামায়ে আজিজদেরকে, এরকম আলেমদেরকে যারা সম্মান তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি কোনো ইনসাফ রাজা বাদশাহ প্রশাসকদেরকে সম্মান করবে, যে মুসলমান যেই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনের মধ্যে এই তিন শ্রেণীর মানুষদেরকে সম্মান করবে, নবীজি বলেন এর অর্থ হলো সে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করেছে।
সুবহানাল্লাহ। তাহলে হামেলে কোরআনকে সম্মান করার অর্থ হলো স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা, আর যারা কোরআন পড়ে তাদের সাথে বেয়াদবি করার উদ্দেশ্য, বেয়াদবি করার অর্থই হলো স্বয়ং আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করা।
তাহলে হামেলে কোরআনকে সম্মান করার অর্থ হলো স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা, আর যারা কোরআন পড়ে তাদের সাথে বেয়াদবি করার উদ্দেশ্য, বেয়াদবি করার অর্থই হলো আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করা।
মেরে মুআজ্জাজ হাজিরিন, পবিত্র কালামুল্লাহ শরীফ পাঠ করার পাঠ করার নয় নাম্বার ফজিলত হচ্ছে কিয়ামতের মাঠে কোরআন তেলাওয়াতকারীকে কোরআন তেলাওয়াত করতে বলা হবে।
মুআজ্জাজ হাজিরিন, পবিত্র কালামুল্লাহ শরীফ পাঠ করার পাঠ করার নয় নাম্বার ফজিলত হচ্ছে কিয়ামতের মাঠে কোরআন তেলাওয়াতকারীকে কোরআন তেলাওয়াত করতে বলা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন সাহিবে কোরআনকে বলবেন, যিনি কোরআন পাঠ করে তাকে বলা হবে ইকরা ওয়ারতাকি, তুমি পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকালু লিসাহিবিল কুরআন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সাহিবে কোরআনকে বলবেন, যিনি কোরআন পাঠ করে তাকে বলা হবে ইকরা ওয়ারতাকি, তুমি পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো।
সুবহানাল্লাহ। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যেমনি ভাবে বিশুদ্ধভাবে সহিভাবে তারতিলের সাথে কোরআন পড়তে, ওইভাবে পড়তে থাকো আর উঠতে থাকো।
ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যেমনি ভাবে বিশুদ্ধভাবে সহিভাবে তারতিলের সাথে কোরআন পড়তে, ওইভাবে পড়তে থাকো আর উঠতে থাকো।
ফা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, আজকের এই দিনে হাসরের মাঠে তোমার অবস্থান হবে ওই জায়গার মধ্যে যেখানে যাইয়া তোমার কোরআন তেলাওয়াত থেমে যাবে।
ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, আজকের এই দিনে হাসরের মাঠে তোমার অবস্থান হবে ওই জায়গার মধ্যে যেখানে যাইয়া তোমার
সুবহানাল্লাহ। ও মুসলমান, একজন হাফেজে কোরআন এক আয়াত করে পড়বে, এক তলা করে উপরে উঠতে থাকবে।
ও মুসলমান, একজন হাফেজ এক আয়াত করে পড়বে, এক তলা করে উপরে উঠতে থাকবে।
এভাবে একজন হাফেজে কোরআন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত পড়ে ছয় হাজার ছয়শত ছেষট্টি তলা উপরে চলে যাবে।
এভাবে একজন হাফেজ কোরআন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত ছয় হাজার ছয়শত ছেষট্টি তলা উপরে চলে যাবে।
সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠেও আল্লাহ তাআলা হামেল কোরআনকে বলবেন তুমি পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো।
মাঠেও আল্লাহ তাআলা হামেলে কোরআনকে বলবেন, তুমি পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো।
তাহলে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের নয় নাম্বার ফজিলত হচ্ছে কিয়ামতের মাঠেও তাকে পড়ার সুযোগ দেওয়া হবে।
তাহলে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের নয় নাম্বার ফজিলত হচ্ছে কিয়ামতের মাঠেও তাকে পড়ার সুযোগ দেওয়া হবে।
দশ নাম্বার ফজিলত,
দশ নম্বর ফজিলত,
যে ব্যক্তি এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কোরআন পাঠ করবে, ওই পাঠকারীর সাথে হাসরের মাঠে ভয়াবহ অবস্থায় যখন মানুষ থাকবে তখন কোরআন যে তার সাথে সাক্ষাৎ করবে।
যে ব্যক্তি এই দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কোরআন পাঠ করবে, পাঠকারীর সাথে হাসরের মাঠে ভয়াবহ অবস্থায় যখন মানুষ থাকবে তখন কোরআন তার সাথে সাক্ষাৎ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে বুরাইদা ইবনে হুসাইব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলাম, কাছে ছিলাম।
হযরতে বুরাইদা ইবনে হুসাইব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলাম, কাছে ছিলাম।
তখন আল্লাহর নবীকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, কাল কিয়ামতের মাঠে কোরআনওয়ালা যখন আপন আপন কবর থেকে বের হবে, তখন কোরআন তার সাথে এমন অবস্থায় এসে সাক্ষাৎ করবে, দুর্বলতার কারণে যেমন মানুষের রং পরিবর্তন হয়ে যায়, চেহারার রং পরিবর্তন হয়ে যায়, এরকম ফ্যাকাশগ্রস্ত একটি অবস্থায় এসে ওই কোরআনওয়ালার সাথে কোরআন এসে সাক্ষাৎ করবে।
তখন আল্লাহর নবীকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, কাল কিয়ামতের মাঠে কোরআনওয়ালা যখন আপন কবর থেকে বের হবে তখন কোরআন তার সাথে এমন অবস্থায় এসে সাক্ষাৎ করবে, দুর্বলতার কারণে যেমন মানুষের রং পরিবর্তন হয়ে যায়, চেহারার রং পরিবর্তন হয়ে যায়, এরকম ফ্যাকাশগ্রস্ত একটি অবস্থায় এসে ওই কোরআনওয়ালার সাথে কোরআন এসে সাক্ষাৎ করবে।
সুবহানাল্লাহ।
কোরআনওয়ালাকে ওই কোরআন আইসা জিজ্ঞেস করবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনো?
কোরআন ওয়ালাকে ওই কোরআন আইসা জিজ্ঞেস করবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনো?
কোরআনকে জিজ্ঞেস করবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনো?
কোরআনকে জিজ্ঞেস করবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনো?
কোরআন বলবে, ওই ব্যক্তি বলবে, মা আ'রাফুকা, না না আমি তোমাকে চিনি না।
কোরআন বলবে, ওই ব্যক্তি বলবে, মা আ'রাফুকা, না না আমি তোমাকে চিনি না।
ফায়াকুল, এবার কোরআন বলবে, আনা সাহিবুকা আল কুরআনুল্লাযী আযমাআতুকা ফিল হাওয়াজির।
ফায়াকুল, এবার কোরআন বলবে, আনা সাহিবুকা আল কুরআনুল্লাযী আযমাআতুকা ফিল হাওয়াজির।
কোরআন বলবে, আমি হচ্ছি তোমার ওই সাথী, দুনিয়ার ওই সাথী কোরআন, যে দুনিয়াতে তোমাকে থাকা অবস্থায় দিনের বেলা রোজার মাধ্যমে পিপাসার্ত রেখেছিলাম।
কোরআন বলবে, আমি হচ্ছি তোমার ওই সাথে, দুনিয়ার ওই সাথে কোরআন, যে দুনিয়াতে তোমাকে থাকা অবস্থায় দিনের বেলা রোজার মাধ্যমে পিপাসার্ত রেখেছিলাম।
কোরআন বলবে, ওয়া আসহারতু লাইলাকা, আমি হচ্ছি তোমার সাথী ওই কোরআন, যে দিনের বেলা তো রাতের বেলা তোমাকে ইবাদত করার জন্য জাগ্রত রেখেছিলাম।
কোরআন বলবে, ওয়া আসহারতু লাইলাকা, আমি হচ্ছি তোমার সাথে ওই কোরআন, যে দিনের বেলা রাতের বেলা তোমাকে ইবাদত করার জন্য জাগ্রত রেখেছিলাম।
কোরআন বলবে, প্রত্যেক ব্যবসায়ী তার ব্যবসার দ্বারা মুনাফা অর্জন করতে চায়, লাভ হাসিল করতে চায়।
কোরআন বলবে, প্রত্যেক ব্যবসায়ী তার ব্যবসার দ্বারা মুনাফা অর্জন করতে চায়, লাভ হাসিল করতে চায়।
আজকের এই দিনে কঠিনতম তুমি দিনে, আজকে তুমি তোমার নিজের ব্যবসার দ্বারা লাভ হাসিল করবে।
আজকের এই দিনে কঠিন তুমি দিনে আজকে তুমি তোমার নিজের ব্যবসার দ্বারা করবে।
সুবহানাল্লাহ। ও মুসলমান, নবীজি বলেন, এরপরে বর্ণনাকারী বলেছেন, ওয়ুতাল মুলকা বিয়ামিনি, ওই যে হামেল কোরআন, হামেল কোরআনের ডান হাতের মধ্যে বাদশাহী দিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। মুসলমান নবীজি বলেন, এরপরে বর্ণনাকারী বলেছেন, ওয়ায়ুতাল মুলকা বিয়ামিনি, ওই যে হামিল কোরআন, হামিল কোরআনের ডান হাতের বাদশাহী দিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। ওয়াল খুলদা বিশিমালি, বাম হাতের মধ্যে তার চিরস্থায়ী থাকার থাকার পরোয়ানা দিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। ওয়াল খুলদা বিশিমালি, বাম হাতের মধ্যে তার চিরস্থায়ী থাকার থাকার পরোয়ানা দিয়ে দেওয়া হবে।
ওয়ায়াদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, তার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে।
ওয়ায়াদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, তার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। তার মাথার মধ্যে তাজ পরিয়ে দেবে, মহামূল্যবান এক মুকুট পরিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। তার মাথার মধ্যে তাজ পরিয়ে দেবে, মহামূল্যবান এক মুকুট পরিয়ে দেওয়া হবে।
ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতাইন, তার পিতামাতাকে এমন দুই জোড়া দামি মহামূল্যবান পোশাক পরিধান করানো হবে।
ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতাইন, তার পিতামাতাকে এমন দুই জোড়া দামি মহামূল্যবান পোশাক পরিধান করানো হবে।
লা ইয়াকুমু লাহুমা আহলুদ দুনিয়া, যার মূল্য গোটা পৃথিবী মিলেও যার মূল্য কোনোদিন ধার্য করতে পারবে না।
লা ইয়াকুমু লাহুমা আহলুদ দুনিয়া, যার মূল্য গোটা পৃথিবী মিলেও যার মূল্য কোনোদিন ধার্য করতে পারবে না।
সুবহানাল্লাহ। ওই সময় পিতামাতা বলবে, ফায়াকুলান বিমা কুসিনা হাদা, যে এত দামি এত মহামূল্যবান পোশাক আমাদেরকে কি জন্য, কিসের বিনিময়ে দেওয়া হয়েছে?
সুবহানাল্লাহ। ওই সময় পিতামাতা বলবে, ফায়াকুলান বিমা কুসিনা হাদা, যে এত দামি এত মহামূল্যবান পোশাক আমাদেরকে কি জন্য, কিসের বিনিময়ে দেওয়া হয়েছে?
তখন তাদেরকে বলা হবে, ফায়ুকালু বিআখযি ওয়ালাদিকুমাল কুরআন, ওই যে দুনিয়ার বুকে থাকা অবস্থায় তুমি তোমার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েছিলা, কোরআন পড়িয়েছিলা, তোমার সন্তান কোরআন পড়েছিল, কোরআন অনুযায়ী আমল করেছিল।
তখন তাদেরকে বলা হবে, ফায়ুকালু বিআখযি ওয়ালাদিকুমাল কুরআন, ওই যে দুনিয়ার বুকে থাকা অবস্থায় তুমি তোমার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েছিলা, কোরআন পড়িয়েছিলা, তোমার সন্তান কোরআন পড়েছিল, কোরআন অনুযায়ী আমল করেছিল।
ওই কোরআন শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য, সে অনুযায়ী আমল করার জন্য আজকে তোমাদেরকে এত দামি এবং মহামূল্যবান পোশাক পরিয়ে দেওয়া হয়েছে।
ওই কোরআন শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য, সে অনুযায়ী আমল করার জন্য আজকে তোমাদেরকে এত দামি এবং মহামূল্যবান পোশাক পরিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়ার ফজিলত আছে না নাই? আমরা কি চাই না কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যখন মানুষগুলা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে একটি আমল একটি নেকির জন্য, ওই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে এত মহামূল্যবান দামি পোশাক আমাদেরকে পরিয়ে দেওয়া হোক, আমরা চাই না?
পরিয়ে দেওয়া হোক, আমরা চাই না?
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হামেলে কোরআন, হাফেজে কোরআনের পিতা দাদা ভাই হয়ে যেন আমরা দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হামেলা কোরআন, হাফেজে কোরআনের পিতা দাদা ভাই হয়েছে, আমরা দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক সকলে বলি আমিন।
সকলে বলি আমিন। মেরা মুআজ্জাজ হাজিরিন, এগারো নম্বর ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বলেন যে ব্যক্তির মন চায় আল্লাহর তরফ থেকে জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত বিশেষ ব্যক্তিদেরকে দুনিয়াতে দেখবে, সে ব্যক্তি যেন তালিবুল আলেমদেরকে দেখে।
হাজিরিন, এগারো নম্বর ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তির মন চায় আল্লাহর তরফ থেকে জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত বিশেষ ব্যক্তিদেরকে দুনিয়াতে দেখবে, সে ব্যক্তি যেন তালিবুল আলেমদেরকে দেখে।
কাদেরকে দেখে?
কাদেরকে দেখে?
তালিবুল আলেমদেরকে দেখে।
তালিবুল আলেমদেরকে দেখে।
নবীজি বলেন, ফাওয়াল্লাযী নাফসু বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই সত্তার হাতে, যেই আল্লাহর হাতে আমি মুহাম্মদের জান আর প্রাণ নিহিত, সেই আল্লাহর শপথ করে বলছি, শপথ করে বলছি, শপথ করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবিন আলিমিন, এমন কোন তালিবুল আলেম নাই যেই তালিবুল আলেম আলেম শিক্ষা করার জন্য উস্তাদের দরজায় আসা যাওয়া করে, এখনো মাদ্রাসার নিয়মিত ছাত্র হতে পারে নাই, শুধু আসে আর যায় যে হুজুর আমি আপনার কাছে পড়তে চাই, আমি মাদ্রাসায় ভর্তি হতে চাই, এখনো মাদ্রাসার নিয়মিত ছাত্র হতে পারে নাই।
বলেন, ফাওয়াল্লাযী নাফসু বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই সত্তার হাতে, যেই আল্লাহর হাতে আমি মুহাম্মদের জান আর প্রাণ নিহিত, সেই আল্লাহর শপথ করে বলছি, শপথ করে বলছি, শপথ করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবিন আলিমিন, এমন কোন তালিবুল আলেম নাই যেই তালিবুল আলেম আলেম শিক্ষা করার জন্য উস্তাদের দরজায় আসা যাওয়া করে, এখনো মাদ্রাসার নিয়মিত ছাত্র হতে পারে নাই, শুধু আসে আর যায় যে হুজুর আমি আপনার কাছে পড়তে চাই, আমি মাদ্রাসায় ভর্তি হতে চাই, এখনো মাদ্রাসার নিয়মিত ছাত্র হতে পারে নাই।
ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাহ।
ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা।
আরেকজন ব্যক্তি দিন রাত ইবাদত করে এক বৎসর কাটিয়েছে, মনে করেন রাতের বেলা তাহাজ্জুদের নামাজের মধ্যে কাটিয়েছে, দিনের বেলা জিহাদ করেছে, এরকমভাবে ইবাদত বন্দিগির মাধ্যমে এক বৎসর কাটিয়েছে।
আরেকজন ব্যক্তি দিন রাত ইবাদত করে এক বছর কাটিয়েছে, মনে করেন রাতের বেলা তাহাজ্জুদের নামাজের মধ্যে কাটিয়েছে, দিনের বেলা জিহাদ করেছে, এরকম ভাবে ইবাদত বন্দেগীর মাধ্যমে এক বছর কাটিয়েছে।
এক বৎসরে ইবাদত করে এই ব্যক্তি যেই পরিমাণ সওয়াব লাভ করবে, নবীজি বলেন আরেকজন তালেবুল আলেম যে এখনো মাদ্রাসার নিয়মিত ছাত্র হতে পারে নাই, শুধু মাদ্রাসার মধ্যে আসা যাওয়া করে যে হুজুর আমি আপনার কাছে পড়তে হতে পড়তে চাই, ভর্তি হতে চাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরকম তালিবুল আলেমের প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির এক এক বৎসরের ইবাদতের সওয়াব দিয়ে দিবেন।
এক বছরে ইবাদত করে এই ব্যক্তি যেই পরিমাণ সওয়াব লাভ করবে, নবীজি বলেন আরেকজন তালিবুল আলিম যে এখনো মাদ্রাসার নিয়মিত ছাত্র হতে পারে নাই, শুধু মাদ্রাসার মধ্যে আসা যাওয়া করে যে হুজুর আমি আপনার কাছে পড়তে চাই, ভর্তি হতে চাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরকম তালিবুল আলেমের প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির এক এক বছরের ইবাদতের সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
তাকবীর। হাফেজ মাওলানা শরিফুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর।
وبنى له بكل قدم مدينة في الجنة। ওই তালিবুল আলেমের প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এক একটি করে সিটি নির্মাণ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে
সুবহানাল্লাহ। ও মুসলমান, একটি বাড়ির কথা বলা হয় নাই, একটি ঘরের কথা বলা হয় নাই, একটি গ্রামের কথা বলা হয় নাই, একটি ইউনিয়নের কথা বলা হয় নাই, এক একটি সিটির কথা বলা হয়েছে।
ও মুসলমান, একটি বাড়ির কথা বলা হয় নাই, একটি ঘরের কথা বলা হয় নাই, একটি গ্রামের কথা বলা হয় নাই, একটি ইউনিয়নের কথা বলা হয় নাই, এক একটি সিটির কথা বলা হয়েছে।
বিশাল বড় বড় এক একটি শহর আল্লাহ রব্বুল আলামিন ওই তালিবুল আলেমের প্রত্যেকটি কদমের বিনিময়ে জান্নাতের মধ্যে নির্মাণ করে দেন।
বিশাল বড় বড় এক একটি শহর আল্লাহ রাব্বুল আলামিন ওই তালিবুল আলেমের প্রত্যেকটি কদমের বিনিময়ে জান্নাত করে দেন।
সুবহানাল্লাহ। ওয়া তাস্তাগফির লাহু মান ফিল আরদ, জমিনের মধ্যে যারা বিচরণ করে তারা ওই তালিবুল আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
সুবহানাল্লাহ। ওয়া তাস্তাগফির লাহু ফিল আরদ, জমিনের মধ্যে যারা বিচরণ করে তারা ওই তালিবুল আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
ওয়ুসবিহু ওয়া ইউমসি মাগফুরান লাহ, সকাল সন্ধ্যা ওই তালিবুল আলেমেরকে ক্ষমা ঘোষণা করা হইতে থাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে।
ওয়ুসবিহু ওয়া ইউমসি মাগফুরান লাহ, সকাল সন্ধ্যা ওই তালিবুল আলেমেরকে ক্ষমা ঘোষণা করা হইতে থাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে।
ফেরেশতাগণ বলেন, ওয়াশাহিদাত মালা ওয়াশাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্নাহুম মুতাকাউল্লাহি মিনান নার।
ফেরেশতাগণ বলেন, ওয়াশাহিদাত মালা ওয়াশাহিদাত মালাইকাতু বিআন্নাহুম মুতাকাউল্লাহি মিনান নার।
ফেরেশতাগণ বলেন, এরা হলো আল্লাহর তরফ থেকে জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত বিশেষ ব্যক্তিবর্গ।
ফেরেশতাগণ বলেন, এরা আল্লাহর তরফ থেকে জাহান্নামের আগুন থেকে মুক্তি প্রাপ্ত বিশেষ ব্যক্তিবর্গ।
সুবহানাল্লাহ। এগারো নম্বর ফজিলত কি?
এগারো নম্বর ফজিলত কি?
তাদের আমলনামা পরিষ্কার করা হতে থাকে।
তাদের আমলনামা পরিষ্কার করা হতে থাকে।
ফেরেশতাগণ ঘোষণা দেন, নবীজিও বলেন, যদি তোমাদেরকে এই দুনিয়ার বুকে যারা সোনার কপাল নিয়ে দুনিয়ার মধ্যে আগমন করেছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষদেরকে যদি তোমরা দেখতে চাও, তাহলে আলেম এবং তালিবুল আলেমের দিকে তাকাও।
ফেরেশতাগণ ঘোষণা দেন, নবীজিও বলেন, যদি তোমাদেরকে এই দুনিয়ার বুকে সোনার কপাল নিয়ে দুনিয়ার মধ্যে আগমন করেছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষদেরকে যদি তোমরা দেখতে চাও, তাহলে আলেম এবং তালিবুল আলেমের দিকে তাকাও।
এজন্য আমরা যদি শ্রেষ্ঠ সন্তানের পিতা হতে চাই, শ্রেষ্ঠ সন্তানের ভাই হতে চাই, আমরা যদি দাদা হতে চাই, তাহলে আমাদের সন্তান নাতি নাতকরদেরকে এরকম মাদ্রাসায় দেওয়া দরকার আছে না নাই?
এজন্য আমরা যদি শ্রেষ্ঠ সন্তানের পিতা হতে চাই, শ্রেষ্ঠ সন্তানের ভাই হতে চাই, আমরা যদি দাদা হতে চাই, আমাদের সন্তান নাতি নাতনিদেরকে এরকম মাদ্রাসায় দেওয়া দরকার আছে না নাই?
মেরে মুআজ্জাজ হাজিরিন, আমি সংক্ষিপ্তভাবে মাত্র কয়েকটি ফাজাইলের কথা বর্ণনা করেছি।
মেরে মুআজ্জাজ হাজিরিন, আমি সংক্ষিপ্তভাবে মাত্র কয়েকটি ফাজাইলের কথা বর্ণনা করেছি।
কোরআন ও হাদিস খুললে এরকম আরও অনেক ফজিলতের কথা বর্ণিত রয়েছে।
কোরআন ও হাদিস এরকম আরো অনেক ফজিলতের কথা বর্ণিত রয়েছে।
আমরা যদি আমাদের সন্তানদেরকে এই দ্বীনি শিক্ষা দেই, কোরআন শিক্ষা দেই, তাহলে আমাদের লস হবে না, লাভ ছাড়া কোনোদিন লস হবে না।
আমরা যদি আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেই, কোরআন শিক্ষা দেই, আমাদের লস হবে না, লাভ ছাড়া কোনোদিন লস হবে না।
যখন আমাদের এই চক্ষু দুটা বন্ধ হয়ে যাবে, তখন আমরা বুঝতে পারবো যে কেন আমাদের সবগুলা সন্তানকে আলেম বানাইলাম না।
যখন আমাদের এই চক্ষু দুটো বন্ধ হয়ে যাবে, তখন আমরা বুঝতে পারবো কেন আমাদের সবগুলা সন্তানকে আলেম বানাইলাম।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানগুলাকে যেন আমরা আলেম হক্কানি, আলেম রব্বানি বানাইতে পারি, আল্লাহ তাআলা প্রত্যেকটা সন্তানকে কবুল করুক।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানগুলোকে যেন আমরা আলেম হক্কানি, আলেম রব্বানি বানাইতে পারি। আল্লাহ তাআলা প্রত্যেকটা সন্তানকে কবুল করুক, আমরা জোরে জোরে বলি আমিন।
আমরা জোরে জোরে বলি আমিন। মেরে মুআজ্জাজ হাজিরিন, এখানে যে প্রতিষ্ঠানটি রয়েছে আপনারা জানেন, এটা একটি দ্বীনি প্রতিষ্ঠান।
মেরে মুআজ্জাজ হাজিরিন, এখানে যে প্রতিষ্ঠানটি রয়েছে আপনারা জানেন, এটি একটি দ্বীনি প্রতিষ্ঠান।
এখান থেকে হাফেজ কোরআন বের হয়।
এখান থেকে হাফেজ কোরআন বের হয়।
এই বছরও আপনারা দেখবেন এই প্রতিষ্ঠান থেকে চারজন বা পাঁচজন হাফেজে কোরআন বের হবে।
এই বছরও আপনারা দেখবেন এই প্রতিষ্ঠান থেকে চারজন বা পাঁচজন হাফেজ কোরআন বের হবে।
আমি প্রায় সময় একটি কথা বলে থাকি, আমার কাছে কেন জানি মনে হয় যে এই প্রতিষ্ঠানটি হচ্ছে একটি মকবুল প্রতিষ্ঠান, একটি কবুলিয়ত প্রতিষ্ঠান।
আমি প্রায় সময় একটি কথা বলে থাকি, আমার কাছে কেন জানি মনে হয় যে এই প্রতিষ্ঠানটি হচ্ছে একটি মকবুল প্রতিষ্ঠান, একটি কবুলিয়ত প্রতিষ্ঠান।
কারণ অনেক জায়গায় আমরা অনেক সমাজের মধ্যে দেখে থাকি অনেক বড় বড় ভবন রয়েছে, কিন্তু ওই প্রতিষ্ঠান থেকে হাফেজ বের করতে পারে না, ওই রকম ভিত্তি নেই, ওই রকম ভবন নেই, কিন্তু এই মকবুল প্রতিষ্ঠান হওয়ার কারণে প্রত্যেক বছর আমরা এটার ফলাফল দেখতে পাচ্ছি।
অনেক জায়গায় আমরা অনেক সমাজের মধ্যে দেখে থাকি অনেক বড় বড় ভবন রয়েছে, কিন্তু ওই প্রতিষ্ঠান থেকে হাফেজ পারে না, ওই রকম ভিত্তি নেই, ওই রকম ভবন নেই, কিন্তু এই মকবুল প্রতিষ্ঠান হওয়ার কারণে প্রত্যেক বছর আমরা এটার ফলাফল দেখতে পাচ্ছি।
আপনারা নিঃসংকোচে নির্দ্বিধায় আপনারা আপনাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানের মধ্যে দিতে পারেন।
আপনারা নিঃসংকোচে নির্দ্বিধায় আপনারা আপনাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানের মধ্যে দিতে পারেন।
এই প্রতিষ্ঠানের যিনি পরিচালনায় রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন হুজুর আমাকে অনেক সময় বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন।
এই প্রতিষ্ঠানের যিনি পরিচালনায় রয়েছেন আমার শ্রদ্ধাভাজন হুজুর আমাকে অনেক সময় বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন।
আমরা দেখি হুজুর যে এই মাদ্রাসার জন্য কি পরিমাণ মেহনত করে, অত্যন্ত দক্ষ অভিজ্ঞ যোগ্য একজন মুহাক্কিক আলেম হযরত মাওলানা নুরুল আলম সাহেব।
আমরা দেখি হুজুর যে এই মাদ্রাসার জন্য কি পরিমাণ মেহনত করে, অত্যন্ত দক্ষ অভিজ্ঞ যোগ্য একজন মুহাক্কিক আলেম হযরত মাওলানা নুরুল আলম সাহেব।
আল্লাহ তাআলা এই হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক।
আল্লাহ তাআলা এই হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক।
আল্লাহ তাআলা এই মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষক, এই মাদ্রাসার ছাত্র এবং যারা হিতাকাঙ্ক্ষী রয়েছেন, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে এই মাদ্রাসাকে তার লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য সহযোগিতা করে, আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করুন।
আল্লাহ তাআলা এই মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষক, এই মাদ্রাসার ছাত্র এবং যারা হিতাকাঙ্ক্ষী রয়েছেন, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে এই মাদ্রাসাকে তার লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য সহযোগিতা করে, আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করুন।
এই সহযোগিতাকে কাল কিয়ামতের মাঠে নাজাতের উসিলা করে দেন।
এই সহযোগিতাকে কাল কিয়ামতের মাঠে নাজাতের ওসিলা করে দেন।
আমরা সকলে বলি আমিন।